আজকে পোলট্রি হবে, এখনও পোলট্রির দামটা কম আছে, কিন্তু পোলট্রি যে রেসিপিটা করব কিন্তু একদম অন্যরকম। আমি এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি। এটা করব, বৌদি খেয়ে বলবে কীরকম হয়েছে। একদম অন্যরকম রেসিপি। আজ পর্যন্ত যে কটা পোলট্রি রেসিপি করেছি এই রেসিপিটা সম্পূর্ণ আলাদা মনে। আর কালকে আমি প্রমিস করেছিলাম যে আজকে আমি রোল বানাবো, চিকেন রোল। তা চিকেন রোল তো আজকে বানানো হলো না, কষা মাংসের প্রোগ্রাম হলো। কালকে চিকেন রোল বানাবো আর তার পরের দিনকে চিকেন স্যালাড। এখন পোলট্রির দাম কম আছে, পরপর পোলট্রি হবে, যেই দাম বেড়ে যাবে অন্য কিছু করবো।
দুটো মুরগি নিয়েছি, স্পেশাল কষা মাংস হবে। আর আজকের পালক ছাড়িয়ে নেবো।
চামড়া শুদ্ধ ভালো লাগবে, কি হলো বৌদি?
হ্যাঁ। মুরগি গরম জলে সেদ্ধ করে নিচ্ছি। দাদা খুন্তি। মুরগি ডুবানো হয়ে গেছে, আর একটা ডুবাবো, তুলে নিচ্ছি।
আস্তে আস্তে না বৌদি, গরম জল আস্তে আস্তে।
কি হয়েছে কি?
দুটো মুরগি নিয়েছি, প্রায় 3 কিলোর উপর মাংস হবে। একটা আমাদের রেসিপি করবো আর একটা নর্মাল কষা করবো, কাকারা স্যালাড দিয়ে খাবে।
লিখবে দাদা
না, ওদের ব্যক্তিগত ব্যাপার।
একটা মুরগি ছাড়ানো হয়ে গেছে, আর একটা মুরগি ছাড়াচ্ছি। মুরগিটা কেটে নিচ্ছি।
ফটো সুন্দর আছে যাবে।
কষা মাংস হবে, পিসটা ছোট ছোট রাখতে হবে। নমস্কার বন্ধুরা, আজকের কষা মাংস রান্না হবে একদম আলাদা রকম। এই রান্না আগে কখনো আমরা করিনি। এখানে দু রকম পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, একটা বাটবো আর একটা ব্রেস্তা করব। টমাটম কুচি, টমাটম বাটবো, আদা রসুন বাটবো। রান্না শুরু করব। তেল দিচ্ছি, খানি সর্ষে তেল।
প্রথমে টমেটোটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, পেঁয়াজ, আদা রসুন। এখন স্মুথ একটা পেস্ট হয়ে গেছে দেখো বন্ধুরা।
প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। গরম তেলে মশলা বাটা দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে রান্না কিন্তু একদম অন্যরকম। বৌদি মশলাটা কষছে, এবার কিন্তু মাংস এতে দেওয়া হবে না। এই মশলাটা যখন তেল উঠবে উপরে, একদম কষা যখন হয়ে যায় মশলা, দেখবে তার উপরে তেল ভেসে ওঠে, তখনই মশলাটা কষা হয়, তার আগে কিন্তু কাঁচা থাকে। তখন ওই মশলাটা আমরা এবার কি করি দেখো বন্ধুরা।
বন্ধুরা, কটা গরম মশলা দিয়ে দিচ্ছি, গোটা এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, মশলা থেকে তেল ছেড়েছে। কটা শুকনো মশলা নিয়েছি 1.5 কিলো মাংসের জন্য। হলুদের গুঁড়ো নিয়েছি 1.5 চামচ, আর জিরের গুঁড়ো নিয়েছি 1 চামচ। এখানে আছে ধনিয়ার গুঁড়ো 1.5 চামচ, গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। এই কটা উপকরণ সব দিয়ে দিচ্ছি। বাটা মশলা থেকে যতক্ষণ না তেলটা ভেসে উঠছে ততক্ষণ গুঁড়ো মশলাগুলো দেওয়া যাবে না। গুঁড়ো মশলা দেওয়ার পরে কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। গুঁড়ো মশলা দেওয়ার পরে তেল ভেসে উঠেছে। দেখুন বন্ধুরা, আমাদের মশলাটা রেডি। এই কষা মশলা দিয়ে ম্যারিনেট করব। কষা মশলাটা মাংসের ওপরে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা অল্প করে দিলাম, পরিমাণ মতন লবণ, অল্প করে সর্ষে তেল দিচ্ছি।
ব্যাস ব্যাস।
গরম আছে বন্ধুরা, তাই মশলাটা হাত দিয়ে মাখানো যাবে না, মাংসের সাথে খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। মাংস ম্যারিনেট করছি ভাজা মশলা দিয়ে, কষে রাখা ভাজা মশলা, আর কিছু পড়বে না। ম্যারিনেট করতে দিচ্ছি। মাংস ম্যারিনেট করা ছিল। দেখুন বন্ধুরা, মাংসটা কতটা সেট হয়ে গেছে। আমি যে কড়াই মশলাটা কষছিলাম এতক্ষণ ধরে, সেই কড়াই রান্না করব।
এইটা ফোন দেখে রান্নাটা যদিও মানে করেন, কিন্তু এটা পুরাতন আমলের রান্না। এরকমভাবে মশলা বেটে ভেজে মাংস ম্যারিনেট করে রান্না করে, আলাদা টেস্ট, সত্যি আলাদা টেস্ট। মাংস আলাদা হয়ে যাবে, তেল আলাদা হয়ে যাবে এই রান্নাটা।
আমি এই রান্নাটা আমার দিদা মা কার কাছ থেকে শিখে নি, আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছিলাম, সেটা আজকে ট্রাই করছি। আর বৌদি ঠিকই বলেছে যে এইসব রান্না আগেকার দিনেই হতো, তবে আমার দিদা এটা কোনোদিনও করেনি। এটা আমি সোশ্যাল মিডিয়া থেকে শিখেই করছি। তবে জানি না এর টেস্টটা কীরকম হবে, বৌদি তোমাদের বলবে।
রান্নাটা কিছুক্ষণ কষেছি, একটা থালা চাপা দিচ্ছি, হালকা জালে রান্নাটা করতে হবে কিছুক্ষণ। খুলে দেখব মাংসটা কি অবস্থা। মাংস থেকে তেল ছেড়েছে, এই দেখুন কষা হয়ে গেছে, মাংস সেদ্ধ হয়েছে। তবু আমি আরও কিছুক্ষণ চাপা দেবো আর একটু সেদ্ধ করার জন্য। ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, অনেকক্ষণ কষা হয়েছে, এবারে খুলে দেখবো মাংসটা কতটা রেডি হয়েছে আমাদের। বাহ, এবারে ভালো বুঝতে পারবেন। তেল পুরো দেখুন 4-5টা তেল ছেড়েছে।
মাংস আলাদা তেল আলাদা হয়ে যাবে।
তেল আলাদা মাংস আলাদা, আমি বলেইছিলাম কষার সময় যে তেল আলাদা মাংস আলাদা, দেখুন তাই হয়েছে। এই দেখুন, তরকারিতে একদম জল দিইনি, রান্না হয়ে গেছে। আবার শেষে পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এই থালার তরকারিটা
দেখো প্লেটটা কেন সাজিয়েছি দেখো, স্যালাড আছে, পেঁয়াজ বেরেস্তা, মাংস,
হেভি সাজিয়েছে।
মাখা মাখা ঝোল, কি হলো
হ্যাঁ
মাংসের সঙ্গে স্যালাড হেভি লাগে। হ্যাঁ,
হ্যাঁ,
বৌদি লেগ পিস ঠিক আছে?
বন্ধুরা, এই রান্নাটা সত্যি অন্যরকম খেতে হয়েছে।
বৌদি বললো না, রান্নাটা কিন্তু একদম অন্যরকম, তোমরা বাড়িতে ট্রাই করবে। কালকে এখানে ঘট পুজো হবে, সেই জন্য কালকে নিরামিষ হবে। আর বন্ধুরা, এখন প্রতিদিন রাত্রিবেলা গিয়ে এডিটিংটা করছি, যার জন্য আজকে যে ভিডিওটা এডিট করছি এটা কালকে পাবে, আর কালকে যেটা ভিডিও এডিট করবো সেটা পরশু দিন পাবে। দেখতে থাকো বন্ধুরা, পাশে থাকো।